আজকের ভিডিওতে Xiaomi seventeen একটি কুইক আনবক্সিং দেখব। প্রথমেই বক্সের চারপাশে থাকা প্লাস্টিক সিলটি দ্রুত খুলে নিচ্ছি। এবার মূল বক্সটি খোলার পালা। আস্তে করে উপরের কভারটি তুলে নিচ্ছি। Xiaomi branding সহ দুটি স্তর রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছি বিশাল একশো ওয়াট চার্জার এবং একটি ইউএসবি কেবল। অ্যাক্সেসরিজ বক্সের ভেতরে রয়েছে কিছু paper work, user manual, SIM tray খোলার জন্য একটি ছোট পিন এবং একটি ট্রান্সপারেন্ট ব্যাক কভারও রয়েছে। এবার মূল আকর্ষণ Xiaomi seventeen ফোনটি দেখা যাক। ম্যাট ব্ল্যাক কালারের এই ফোনটি অনেক চমৎকার ফিনিশিংয়ের সাথে এসেছে। ডিসপ্লেটি বেশ ভাইব্রেন্ট মনে হচ্ছে। চলুন ফোনের ডিজাইনটি খুব কাছ থেকে দেখা যাক। কোয়াড ক্যামেরা সেটআপ মডিউলটি আমার কাছে বেশ আকর্ষণীয় লেগেছে। স্টিকারটি খোলার পর দেখতে পাচ্ছেন ম্যাট ফিনিশ কালারের সাথে ক্যামেরা বাম্পটি খুব মানিয়েছে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।